তো বন্ধুরা, হঠাৎ করে আমরা চলে গিয়েছিলাম পাঁচলায় অভিনব মেলায়। কোনোদিনই যাইনি, এই প্রথমবার পাঁচলায় এই মেলাটা দেখতে গিয়েছিলাম। হঠাৎ করেই ঠিক হয়েছিল। তো আমাদের বাড়ির পাশের কিছু ফ্যামিলি আর আমরা ফ্যামিলি মিলে গিয়েছিলাম। আমার ছেলে, আমার বউ গিয়েছিল। তো মেলায় ঢুকেই দেখছি বেশ সাধারণ যে মেলায় থাকে, যেমন দোলা থাকে, বাচ্চাদের দোলনা থাকে, তারপরে অনেক দোকানপাট হয়েছিল। আর এই দিকটা টিন দিয়ে ঘেরা আছে। তো এইখানে বাচ্চারা কী সব বলের ওপর খেলছিল। আর এই দিকটা হচ্ছে মানুষ, মানে যারা দর্শনার্থী গেছে মেলা দেখার জন্য, তো তারা সব জায়গায় ঘুরে ঘুরে যখন ক্লান্ত হয়ে যাচ্ছিল তখন ওরা মাঠে গিয়ে বিশ্রাম নিচ্ছিল। আর এই দিকটা হচ্ছে মেলার ঠিক পিছন দিকটা। আমরা পুরো মেলাটাই ঘুরেছি, সবকটা ভিডিওই আমার কাছে আছে, আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন ছোট্ট একটা ক্লিপ আমি প্রথমে দিচ্ছি, এবার বাকিগুলো দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও ক্লিপটা আমি এইটুকুই দিচ্ছি, আর বাকিগুলো আমি দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কারণ আমি সাবস্ক্রাইবারের জন্য আমি অপেক্ষা করছি।
একদমই না।
কারণ এই সামান্য সাবস্ক্রাইবারে আমার উন্নতি কোথায় হবে আর। তো তোমাদের সাপোর্ট, তোমাদের হেল্প না হলে আমার চ্যানেল কোনোদিনই গ্রো করবে না, আর আমি উঁচুতে কোনোদিনই উঠতে পারবো না। আমি চেষ্টা করব যে আমার সাধ্য মতো ভিডিও দেওয়ার। জানি না তোমাদের ভালো লাগবে কি না। যেমন এই মেলার ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করলাম, তোমাদের হয়তো ভালো লাগতে নাও পারে, যদি না লাগে তবুও দেখো। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার নেক্সট ভিডিও এই মেলারই আমি দেওয়ার চেষ্টা করব।